এত প্রেম আমি কোথাও পাবো না তোমার হৃদয়ে রাখিতে।
আজ বৃহস্পতিবার, চৌঠা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, বিশে ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, দশই রবিউল আউয়াল চোদ্দোশো সাতচল্লিশ হিজড়ি। ঋতু পরিক্রমায় এখন শরৎকাল। আপনার দিনটি শুভ হোক। তোমাকে চিঠি লিখব বলে তন্ন তন্ন করে নীলক্ষেত নিউ মার্কেট ঘুরে একশো আকাশি রঙের পাতার একটা রাইটিং প্যাড কিনেছিলাম। লেখার জন্য একটা ফাউন্টেন পেন আর এক দোয়াত নীল কালি। অনেক দিন তোমাকে চিঠি লেখা হয় না, এবার প্রতিদিন একটা করে চিঠি লিখব। রাত জেগে চিঠি লিখছি। আজ চিঠি লিখতে গিয়ে দেখি রাইটিং প্যাড ফুরিয়ে গেছে। একশোটা চিঠি নীল খামে বন্দি হয়ে পড়ে আছে আমার ড্রয়ারে, একটাও পোস্ট করা হয়নি। কোথায় পোস্ট করব বলো তো? হলুদ আর নীল ডাক বাক্সগুলো আর নেই। আমি ভুলেই গিয়েছিলাম আকাশের কোনো ঠিকানা নেই, সাগরের কোনো সীমানা নেই, পাহাড়ের কোনো পোস্টাল অ্যাড্রেস নেই। আমি ভুলে গিয়েছিলাম চিঠি লেখার জামানা সেই কবে গ্রাস করেছে ইমেল, মেসেঞ্জার আর হোয়াটসঅ্যাপ। আর ভুলে গিয়েছিলাম যাকে চিঠি লিখব সেই তুমিও আর আমার নেই। লেখাটা একজন পুরুষের, অথচ প্রতিটা লাইন, প্রতিটা শব্দ মেয়েদের উৎসর্গ করে লেখা। একটা ঘর ভর্তি কিছু মার্বেল ছড়িয়ে দিন, আর একটা কোনায় রাখুন কয়েকটা ভারী কার্টুন বক্স। এবার একজন একজন করে কয়েকজন পুরুষ এনে বলেন, তুমি যে কোনো একটা কাজ করবা, হয় একটা একটা করে মার্বেল কুড়াও, না হয় পড়ে থাকা তিনটা ভারী কার্টুন বক্স সরাও। আমি একজন পুরুষ হিসাবে বলছি, একটা একটা মার্বেল কুড়ানোর চেয়ে ভারী কার্টুন বক্স সরানো আমার জন্য সহজ কাজ না। আমরা শুধু সহানুভূতি থেকে মেয়েদের জন্য ঘর ঠিক করে দেইনি, বরং আমরা জানি আমাদের ধৈর্য কম, শক্তি বেশি।
আমার না পারা কাজটা যে মেয়েটা করে দেয় তার কাজের গুরুত্ব আমার কাছে কতটুকু? পুরুষ শাসিত এ সমাজে মেয়েটা নিজেও মাথা নিচু করে বলে সে নাকি কিছুই করে না। রাত বারোটার পরেও মশারি গুছতে গুছতে মেয়েটা ভাবে সে একটা গৃহিণী। ঘুম থেকে উঠে সাজানো ডাইনিং দেখে চোখ দুটো চকচক করলেও দৃশ্যের আড়ালে থেকে যায় তার গরম চুলোর ভাব। লবণ কম অথবা ঝাল বেশি আমাদের দৃষ্টি না এড়ালেও গরম তেলে ফুসকা পড়াটা ঠিকই থাকে দৃষ্টির আড়ালে। যে নারী কিছুই করে না সে নারীর সন্তানের দায়িত্বটা শুধু আপনাকে দেয়া হোক। আপনি তখন কার্টনও সরাবেন, মার্বেলও কুড়াবেন, তবু বাচ্চার চিৎকার শুনতে ঘরে বসে থাকবেন না। আমরা পুরুষ বেছে নিয়েছি আমাদের কাজ, আর দিন ভর যে নারী মার্বেল কুড়ায় সে নারীকে বলি আমরা অকর্মা। যে নারীর স্বামী নাই আমি দেখেছি সে নারীকে মাটি কাটতে, কিন্তু যে স্বামীর বউ নাই তাকে দেখি নাই ঘর বাড়ি সামলাতে। কারো এঁটো বাসন ধুতে শুধু শক্তি না, মমতাও লাগে। আপনি খাটলে বেতন পান, সে খাটলে ভালোবাসা পায় তো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানে আছেন পরিবার পরিজন নিয়ে অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আমার পরিবার নিয়ে, আলহামদুলিল্লাহ। যাই হোক, আজ শুরুতেই চিঠি দিবসের একটা চিঠির কবিতা পড়ে নিলাম। সেদিন ছিল চিঠি দিবস, তাই লেখাটা ছিল ফয়েজ ভুইয়ার। তারপরে ছিল আরেকটা সংগৃহীত খুবই গুরুত্বপূর্ণ একটা লেখা। আশা করি সব মিলে আপনাদের ভালো লেগেছে। সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।